আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুর পাহাড়ের উপর হযরত মুসা আলাইহিস সালাম এর সাথে মহান আল্লাহ তাআলার প্রায় কথাবার্তা হতো। এমন এক দিন মুসা নবীর সাথে আল্লাহ তাআলার কথা হচ্ছিল। এমন সময় হযরত মুসা আলাইহিস সালাম মহান আল্লাহকে কিছু প্রশ্ন করে বসলেন। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে চারটি প্রশ্ন করেছিলেন, যার উত্তর মহান আল্লাহ তাআলা সুন্দরভাবে মুসা নবীকে দিয়েছিলেন। প্রথম প্রশ্ন করেছিলেন, হে আল্লাহ, আপনি কত সুন্দর করে মানুষকে বানিয়েছেন, তাহলে কেনই বা আবার তাদেরকে মৃত্যু দেন? তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ফসল ফলানোর আদেশ দিলেন। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশের মতো তাই করলেন। তিনি প্রচুর পরিমাণ গম উৎপাদন করলেন। কিছুদিন পর যখন ফসল পেকে গেল, তখন তিনি ফসল কেটে দানা বের করলেন এবং খোসা আলাদা করলেন। তখন আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করল, হে মুসা, তুমি নিজ হাতে ফসল ফলালে, তাহলে আবার নিজ হাতে ফসল কেন কেটে ফেললে? আর ফসল যখন কেটেই ফেলছো, তাহলে এই ফসলের খোসা আলাদা কেনই করলে? তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, যদি ফসল খোসা থেকে আলাদা না করি তাহলে তো আমি খেতে পারবো না। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, তুমি এই পদ্ধতি কোথায় শিখেছ? মুসা আলাইহিস সালাম বললেন, আপনার কাছ থেকেই শিখেছি। আল্লাহ তাআলা বললেন, আমি তোমাদেরকে যা শিখেছি তা নিজে কেনই ব্যবহার করব না? আমি মানুষকে সৃষ্টি করেছি এবং মৃত্যু দেই, যাতে আমি বুঝতে পারি যে কার মৃত্যু কেমন। মহান আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে দুই ধরনের রূহ হয়, কারোর রূহ পবিত্র, আবার কেউ রূহ অপবিত্র। আর মৃত্যুর পর আমি ওই রূহ দেখেই জান্নাত জাহান্নাম নির্ধারণ করি। মৃত্যু তোমাদের কাছে কষ্টের কারণ হলো এটি ন্যায়পরায়ণ আদম সন্তানের জন্য পুরস্কার পাবার একমাত্র মাধ্যম। দুই নম্বর প্রশ্ন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে করলেন, হে আল্লাহ, এই পৃথিবীতে আপনি কাকে সবচেয়ে বেশি পছন্দ করেন? মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি সেই ব্যক্তিকেই সবচেয়ে বেশি পছন্দ করি যার হাতে ক্ষমতা থাকা সত্ত্বেও সে তার ক্ষমতার ব্যবহার করে না, সাথে সাথে প্রতিশোধও নেয় না এবং সে ধৈর্য ধারণ করে। তোমরা যত পাপ করো, আমি যদি সাথে সাথে তার প্রতিশোধ নিতাম তাহলে এই পৃথিবীতে কোনো মানব সম্প্রদায় বেঁচে থাকতো না। তেমনি করে পৃথিবীতে এমন অনেক প্রভাবশালী ব্যক্তি আছেন যারা সাথে সাথে প্রতিশোধ না নিয়ে অপেক্ষা করে। আমি পৃথিবীর বুকে সেই ব্যক্তিদের সবচেয়ে বেশি ভালোবাসি। এবার হযরত মুসা আলাইহিস সালাম তৃতীয় প্রশ্ন করলেন আল্লাহ পাককে, হে আল্লাহ, এই পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি কে? আল্লাহ তাআলা বললেন, যে ব্যক্তি জ্ঞান পিপাসা কখনই শেষ হয় না, আর যে ব্যক্তি তার অর্জিত জ্ঞান নিজের মধ্যে সীমাবদ্ধ না রেখে আল্লাহর সন্তুষ্টির জন্য মানুষের মধ্যে বিলিয়ে দেয়, সে আমার কাছে শ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তি। এবার মুসা আলাইহিস সালাম শেষ প্রশ্নটি করলেন, হে আল্লাহ, এই পৃথিবীতে সবচেয়ে ধনী ব্যক্তি কে? মহান আল্লাহ তাআলা উত্তরে বললেন, এই পৃথিবীতে সবচেয়ে ধনী ব্যক্তি সেই যার নিজের কাছে যতটুকু আছে তা নিয়েই সন্তুষ্ট থাকে, অর্থাৎ আরও চাই আরও চাই করে তা হতাশা হাই হুতাশা সে করে না, যতটুকু আছে ততটুকু নিয়ে আল্লাহর কাছে সন্তুষ্ট আদায় করে, সেই পৃথিবীতে সবচেয়ে ধনী ব্যক্তি। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম এই কথাগুলো শুনে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা আদায় করলেন। প্রিয় মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, আল্লাহর আদেশ নির্দেশ আমাদেরকে মেনে চলতে হবে, আল্লাহর পছন্দের পাত্র হতে হবে।
প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।